ডেলিভারি নিয়ে আসলাম আপনাদের দেখানোর উদ্দেশ্যে যে আমরা খুচরা পাইকারি সবই দিয়ে থাকি। তো আজকে আমরা যদি দেখাই একটু, আমাদের বেশ কিছু পাইকারি মাল যাচ্ছে এখানে, অনেক লটের মাল যাচ্ছে ভাই, প্রায় চার পিস করে মালামাল নিচ্ছে। এখানে আরো আরো একটা design পনেরো পিস নিচ্ছে। এই ডিজাইনটা খুবই ভাইরাল, খুবই ভাইরাল এবং খুব সুন্দর একটি design. এই একটা ডিজাইনই ভাই পনেরো পিস করে নিচ্ছে, ঠিক আছে? তো আপনাদেরকে যদি একটু দেখাই আমরা, খুব সুন্দর সুন্দর design আছে আমাদের কাছে। এটা হচ্ছে বাজারে ভাইরাল একটা design, আমরা পিভিসি পেপার আপনাদেরকে করে দিচ্ছি। আপনি এটা দিয়ে অনেক কাজ করতে পারবেন, চাইলে হালকা পুটিং করতে পারবেন, সেটা হাতে হালকা বাজবে, তেমন বাজবে না, তবে এটা রঙের কাজের জন্যই বেশি চলে আর কি। আরেকটা design দেখাই আপনাদেরকে, এটা হচ্ছে স্টার, একটা পেপারে এগারো ইঞ্চি বারো ইঞ্চি দুশো টাকা করে বিক্রি হয় এগুলো। নর্মালি প্রাইসগুলো আমরা বলি না। এই একটা পেপারে চারটা তারা দেওয়া হয়েছে, যারা সিলিংয়ে করবেন, দেওয়ালে করবেন, বর্ডারে বা বিভিন্ন জায়গায় করতে চান, যারা অনেক আলমারিতে কাজ করেন, এই সুন্দর ডিজাইনগুলো দেখতে পারেন। আরো কিছু বেশ কিছু সুন্দর সুন্দর design আছে, আপনাদেরকে যদি একটু দেখাই। এখানে একটা design আছে, এই ডিজাইনটা খুব ভালো চলে, এটাও একটা design, ফাঁকা ফাঁকা করে আপনারা করতে পারবেন। তারপর আবার আরেকটা design দেখাই, এটাও বার্জারের design, লতা design. এটা অনেক সময় পুটিং করেন, আমাদের কাছে পুটিং এর design পাবেন আপনারা। বাকি এখন এইগুলো রঙের কাজের জন্য। তো আপনাদেরকে যদি আমরা আরো কিছু design দেখাই, এখানে ভাই খুব সুন্দর সুন্দর design নিচ্ছি। এ ভাই যাদের আপনাদের দোকান আছে, সুবর্ণ সুযোগ আমাদের থেকে আপনারা পাইকারি নিতে পারবেন রিজনেবল প্রাইসে। এবং আপনাদেরকে একটু যদি দেখাই আমরা, আমাদের পুটিং এর জন্য যারা নিতে চান ডিজাইনে দেখেন অনেকটা মোটা, পুটিং এর জন্য এই পেপারগুলো নিতে পারেন। এগুলো হচ্ছে পিভিসি বোর্ডে তৈরি, হ্যাঁ, আপনার হচ্ছে অ্যাক্রিলিক, তো আপনারা এটা নিতে পারেন। এটা দেখাই আপনাদের, আমাদের নিজস্ব কারখানা, নিজস্ব ফ্যাক্টরি, কারো থেকে এনে দিই না। আপনারা চাইলে কাস্টম করে বড় ছোট বানিয়ে নিতে পারবেন। আর্জেন্ট দরকার হলে যোগাযোগ করবেন। আর নর্মালি আমরা ডেলিভারি দিলে দুই দিন পর প্রোডাক্ট হাতে পেয়ে যাবেন ঢাকার বাইরে, ঢাকার ভিতরে পরের দিন। আপনাদের কাছে আমি একটু দেখাই, একটু যদি আসুন, এখানে মেশিনে আমাদের একটা পুটিং এর design কাটিং হয়েছে, এই যে পুটিং এর design. তো আপনাদের যাদের এরকম পুটিং এর design দরকার হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা মনে হয় আরেকবার কাটিং দিতে হবে, হয়ে গেছে নাকি?
হয়ে গেছে, উঠান উঠান, হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা সম্ভবত হয়ে গেছে, এই ডিজাইনটা হয়ে গেছে। এগুলো এখন খুলে ফেলতে হবে। আপনাদের যাদের পুটিং এর design দরকার এই আমাদের থেকে নিতে পারেন পুটিং এর design. হ্যাঁ, এগুলো এটা দিলে এই যে পুটিং এর design, এগুলো খুলতে হইতেছে। আপনাদের যাদের এরকম পুটিং এর design দরকার আমাদের থেকে নিতে পারবেন, খুব সুন্দর স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। এগুলো টু এম এম এর, আপনারা একটু যদি দেখাই, এ দেখেন অনেকটা গ্যাপ, একটু কাছে আসেন, অনেকটা গ্যাপ। হ্যাঁ, পুটিং খুব সুন্দরভাবে হবে, অনেক গ্যাপ। আপনারা ভিডিওটা কে কোথা থেকে দেখতেছেন ভিডিওটা শেয়ার করে দিবেন, এবং হচ্ছে কে কোথা থেকে দেখতেছেন কমেন্ট করেও জানাবেন। আমাদের কারখানা ঢাকা মোহাম্মদপুর, আপনাদেরকে যদি একটু দেখাই, এটা হচ্ছে সুন্দর একটা বক্স। আপনারা যারা মালামাল নেবেন এরকম সুন্দর একটা বক্স আমরা মাল দেবো। আমাদের কারখানাটা হচ্ছে মোহাম্মদপুর পুলপার পাবনা হাউস গলি, হুম, পাবনা হাউস গলি পুলপার। এই যে এটা আমাদের কন্ট্যাক্ট নাম্বার, এটা ওয়েবসাইটে হবে আমাদের।
তো আপনাদেরকে আর আজকে আরো কিছু প্রোডাক্ট দেখাই আমরা। এখানে আমাদের কাছে আপনারা কি কি পাবেন, এখানে আপনারা আমাদের কাছে হেলমেট পাবেন, সেফটি অ্যাপ্রন পাবেন, এগুলো গায়ে দিয়ে অনেক ইন্ডাস্ট্রিয়াল কাজ করে থাকেন। সেফটি বেল্ট পাবেন, single safety belt full body পাবেন। এখানে এই যে ছোট ট্রে, কয়েকদিন কয়েকদিন গ্যাপ ছিল, হ্যাঁ ছোট ট্রে পাচ্ছেন, বড় ট্রেও পাবেন আমাদের কাছে, যে বড় ট্রে আছে। তারপরে যে টোটালের খুব ভালো মানের স্প্রে মেশিন পাবেন কমের মধ্যে। এটা হচ্ছে টোটাল, এটা হচ্ছে ইনকোর স্প্রে মেশিন, ইনকোর স্প্রে মেশিনও ভালো, টোটাল এটা আরও ভালো। টোটালের ঘষার মেশিন, টোটালের এটা হচ্ছে তিনশো বিশ ওয়ার্ডের, এটা তিনশো বিশ ওয়ার্ড স্পিড বাড়ানো কমানো যায়, কন্ট্রোল করা যায়। এটা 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 হচ্ছে ইনকোর তিনশো বিশ। এখানে পেন্সিল গান পেয়ে যাবেন আমাদের কাছে। এখানে কিছু গগলস পাবেন, খুবই রিজনেবল প্রাইস। আবার এই যে এখানে পাবেন আপনার হচ্ছে ছয় ইঞ্চি মেশিন, ছয় ইঞ্চি ডিজাইন রোলার, সাত ইঞ্চি রোলার। এটা পাবেন উড গেনিং, এখানে উড গেনিং পাচ্ছেন আপনারা আমাদের কাছে, উড গেনিং। এটা হচ্ছে ওয়াট ফুল সাড়ে চারশো ওয়াটের, এটা হচ্ছে ফোমের ছাপা। আমাদের কাছে মোটামুটি অনেক টুলস পাবেন। এটা ডিসপ্লে, আমাদের ভিতরে আরো কিছু মালামাল আছে, আপনাদের যাদের মালামাল লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন। তো আমাদের কারখানার ডিটেলস আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এটা হচ্ছে আমাদের কারখানার ডিটেলস। আমাদের কারখানাটা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর পাতা। আপনারা আজকে কী কী টুলস পাবেন, আপনারা মালামাল নিলে আমরা ভিজিটিং কার্ড দিয়ে থাকি। এই যে কী কী টুলস পাবেন এখানে ডিসপ্লে ইয়েতে আছে, ক্যাশ মেমোর আর ভিজিটিং কার্ডের পিছনে। তো আজকের ভিডিওটা আশা করি আজকে এতটুকুই। আবার ইনশাল্লাহ আমাদের সাথে আপনারা যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ আমরা কথা বলবো, কোনো এক নতুন ভিডিওতে আবার আগমন করবো। আজকের ভিডিও এতটুকু। আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম।